নিষ্ঠুর অদ্ভুত এই পৃথিবীতে মানুষ বৈচিত্র্যময়। জীবনে মানুষ চেনাই সবচেয়ে বড় কঠিন। প্রেম, ভালো লাগা, ভালোবাসা মানুষকে বাঁচায়, মানুষকে স্বপ্ন দেখায়, কিন্তু সেই প্রেমেই ঘাতক ভয়ঙ্কর রূপে জীবন কেড়ে নেয়। প্রেমের জেরেই প্রেমিক যুবকের হাতেই প্রেমিকা কিশোরী খুন। অবিশ্বাস্য হলেও সত্য, এমনই লোমহর্ষক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ এলাকায়। সিএমপি পাঁচলাইশ থানাধীন পুলিশের অভিযানে হত্যার 6 ঘন্টায় পাঁচলাইশের আসামি রাঙ্গুনিয়ায় আটক হয়। শুক্রবার দিবাগত শেষ রাতের 3টায় ঘটনার 6 ঘন্টার মধ্যেই থানাধীন হামুমাঝির পাড়াস্থ এলাকায় হত্যাকারী আসামি মোহাম্মদ তারেককে নানার বাড়ি রাঙ্গুনিয়া চন্দ্রঘোনাস্থ লিচুবাগান মাহমুদুল হকের কলোনি থেকে আটক করে। হত্যাকারী 22 বছর বয়সী তারেক পেশায় ছিলেন রাজমিস্ত্রি। গার্মেন্টস কর্মী কিশোরী 17 বছরের মরিয়ম আক্তার সামিরাকে গলায় মুহুর্মুহু একের পর এক ছুরি আঘাতে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। চমেক হাসপাতালের মৃত্যুর খবরে তদন্তে ভিকটিম ও হত্যাকারীর মধ্যে প্রেমের সম্পর্কের দূরত্বের জেরেই ফোন করে ডেকে নিয়ে তীব্র বাকবিতণ্ডা, অন্য কারোর সাথে সম্পর্ক, অবিশ্বাস্য সন্দেহ, ঝগড়ার এক পর্যায়ে আসামি ভিকটিমকে ছুরি আঘাতে হত্যা করে, যা আগেই থেকেই ছিল পূর্ব পরিকল্পিত ও হত্যার জন্য একটি ছুরিও কিনে রেখেছিল। ভিকটিমের ভাই বাদী হয়ে পাঁচলাইশ থানায় এজাহারের জেরে সিএমপি উপপুলিশ কমিশনার উত্তর ফয়সাল আহমেদের দিক নির্দেশনায় অতিরিক্ত উপপুলিশ কমিশনার উত্তর মোহাম্মদ জাহাঙ্গীরের সার্বিক সহযোগিতায় সহকারী পুলিশ কমিশনার পাঁচলাইশ জোন মোহাম্মদ আরিফ হোসেন ও পাঁচলাইশ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমানের নেতৃত্বে থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ সাজ্জাদ হোসেন, এসআই নিরস্ত্র মোহাম্মদ নুরুল আবসার, এসআই নিরস্ত্র দীপক দেলোয়ার সঙ্গীয় অফিসার ফোর্সের সহায়তায় অভিযান সফল হয়। হত্যাকাণ্ডে ব্যবহৃত ছোরা ও ভিকটিমের ব্যবহৃত মোবাইল জব্দসহ জিজ্ঞাসাবাদে আসামি হত্যাকারীর কথা স্বীকার করেন। চট্টগ্রাম হতে মোহাম্মদ মাসুদ, দিগন্ত টিভি।